Hi friends, Radhe Radhe. Saraswati vlogs journey থেকে আজকে হচ্ছে দেখো আমার দ্বিতীয় দিনের দ্বিতীয় ভিডিও এটা। তো কীভাবে আমাদের শরীর মন তন সব ঠিক রাখবে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দিল্লিতে যে একটা দুর্ঘটনা ঘটেছে জঙ্গি হামলায়, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা এক মিনিট শোক পালন করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, এর মধ্যে অনেক কিছুই আমাদের জানার আছে। আমাদের গুরুজি এই যে গুরুজি আমাদেরকে শেখায়। এটা হচ্ছে আমাদের গাজলের নির্মল যোগ সংঘ সংস্থা, ইনি হচ্ছে সেই যোগের সৃষ্টিকর্তা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, এটা সবার উপকারে লাগবে, সেজন্য ভিডিওগুলো তোমাদেরকে দেখতে বলছি, ঠিক আছে? দেখতে থাকো।
সকলে বক্ষস্থলে হাত জোড় করে ঈশ্বরের কাছে, গুরুজির কাছে প্রার্থনা করব, সকলের জন্য মঙ্গল কামনা করব। হে ঈশ্বর, সকলকে সুস্থ রাখো, ভালো রাখো, সুস্থ সমাজ গড়ে তোলো, আতঙ্ক থেকে মুক্ত রাখো।
কোথায় আছে কদুবাড়ি? তো পেছনে, পেছনে নিয়ে যাও। টু আছে পেছনে, টু পেছনে, টু পেছনে, থ্রি আস্তে আস্তে সামনে, থ্রি আছে, থ্রি ফোর ডান পা পেছনে, ডান পা, ডান পা, সূর্য নমস্কার, সূর্য সর ডান দিক, সব সময় মনে রাখবেন। দুটোই পা নিয়ে যাও পেছনে, পর্বত আসন। শেষ অষ্টাঙ্গ, শরীরের আটটি অঙ্গকে নিচে লাগাবো। সেভেন ভুজঙ্গাসন, উঠো, কোমর নিচে, উপরে দেখো। এই পর্বত টানো শরীরকে পেছনে, গোড়ালি লাগাও মাটিতে, দেখো নাভিকে। Nine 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 nine, বাঁ পা আগে, টেন, ডান পা আগে, পা ধরতে আসন। সূর্য নমস্কার ভুলে গেল, বাংলাদেশ থেকে এসেছে মনে হয়। ইলেভেন, পেছনে নিয়ে যাও শরীরকে। ভেরি গুড, খুব সুন্দর।
সূর্যদেবকে প্রণাম করুন, নিঃশ্বাস ছেড়ে সাইড থেকে দাও। লম্বা নিঃশ্বাস নিব, লম্বা নিঃশ্বাস ছাড়বো, নৃত্য হবে। লম্বা নিঃশ্বাস নিব, ছাড়বো। চলো রেডি, ডান হাত আগে, ঠিক আছে, টোয়েন্টি। ডান হাতেই কাউন্ট হবে, ডান হাতেই আওয়াজ হবে, ঠিক? রেডি,
লাগাবো মুখমণ্ডলী। রেডি, তিনবার লাফিং হবে। Ready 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 ready, one two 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 one two. সকলকে অনেক অনেক প্রণাম, সকলে ভালো থাকবেন।
বাহ, খুব সুন্দর।
জীবন করলাম ছাই, আমার জীবন করলাম ছাই। পানি ছাড়া যেমন করে মাছের মরণ হয়, ওরে মাছের মরণ হয়, তোর পিড়িতে তেমনি করে জীবন করলাম।
খুব সুন্দর। Four, five, six, seven, eight, nine, ten, one. One. নিচে নিচে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Very good, খুব সুন্দর। মাত্র টোয়েন্টি হবে।
ওরে মাছের মরণ হয়, তোর পিড়িতে তেমনি করে জীবন করলাম ছাই, আমার জীবন করলাম ছাই।
শপথ করেছিলে তুমি মাথায় হাত রাখিয়া, জান থাকিতে আমায় তুমি যাইবা না ভুলিয়া। জাতীয় ফুল হলো শাপলা থাকে শুধু বিলে, সেই ফুলেতে হয় না মালা কেউ নেয় না যে গলে। আরে শপথ করেছিলে তুমি মাথায় হাত রাখিয়া, জান থাকিতে আমায় তুমি যাইবা না ভুলিয়া। জাতীয় ফুল হলো শাপলা থাকে শুধু বিলে, সেই ফুলেতে হয় না মালা কেউ নেয় না যে গলে। এ জীবন যাইবার আগে তোমায় ভুলবো না, ওই আমি তোমায় ছাড়বো না। পানি ছাড়া যেমন করে মাছের মরণ হয়, ওরে মাছের মরণ হয়। পানি ছাড়া যেমন করে মাছের মরণ হয়, ওরে মাছের মরণ হয়। তোর পিরিতে তেমনি করে জীবন করলাম।
এদেরকে দেখ, এদেরকে দেখ।